কম্পিউটার নেটওয়ার্কিংয়ের দুনিয়ায় আবার স্বাগতম। আজ আমরা আলোচনা করব একদম টপ লেয়ারটা নিয়ে, মানে Application Layer. এটাই কিন্তু আমরা সারাদিন ব্যবহার করি। এই যে ওয়েব দেখছি, মেল পাঠাচ্ছি, সব।
একদম।
কিন্তু একটা ক্লিক করলেই যে এত কিছু হয়, সেটা কিভাবে? আজ সেটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
ঠিক। অ্যাপ্লিকেশন লেয়ারকে আমরা বলতে পারি ইউজার আর নেটওয়ার্কের মধ্যে একটা ব্রিজ বা সেতু। এই লেয়ারের যে প্রোটোকল বা নিয়মগুলো আছে, সেগুলোই ঠিক করে দেয় বিভিন্ন সফটওয়্যার, মানে অ্যাপ্লিকেশন, কিভাবে নিজেদের মধ্যে কথা বলবে, ডেটা নেবে বা দেবে।
আচ্ছা, তাহলে এই অ্যাপ্লিকেশন লেয়ারের মূল কাজটা ঠিক কি? ধরা যাক আমরা ওয়েব ব্রাউজ করছি, তখন কোন প্রোটোকল চলে ওখানে?
আচ্ছা, ওয়েব ব্রাউজিংয়ের জন্য, মানে যখন আমরা ওয়েবসাইট দেখি, তখন প্রধানত চলে HTTP, hypertext transfer protocol.
HTTP. এটা ক্লায়েন্ট সার্ভার মডেলে কাজ করে, মানে আপনার ব্রাউজার, ধরুন ক্রোম বা ফায়ারফক্স, সেটা হলো ক্লায়েন্ট।
ক্লায়েন্ট, হ্যাঁ। সে ওয়েব সার্ভারের কাছে একটা অনুরোধ বা রিকোয়েস্ট পাঠায়, যেমন এই ওয়েব পেজটা আমাকে দেখাও।
ঠিক, যেন রেস্টুরেন্টে খাবার অর্ডার দেয়া।
হ্যাঁ, কিছুটা সেরকমই। সার্ভার তখন সেই অনুরোধ অনুযায়ী পেজটা বা ডেটাটা পাঠিয়ে দেয়। এটাকে বলে রেসপন্স। আর পুরো ব্যাপারটা হয় TCP কানেকশনের ওপর দিয়ে। ফলে ডেটা যে ঠিকঠাক পৌঁছাবে, কোনো গণ্ডগোল হবে না, সেটার একটা নিশ্চয়তা থাকে।
ও আচ্ছা, মানে পুরো পেজটা ঠিকঠাক লোড হবে। আচ্ছা, HTTP তাহলে ডেটা টেনে আনে সার্ভার থেকে। এই ডেটা আনার কাজটাই কি এর মূল ফোকাস?
হ্যাঁ, ঠিক ধরেছেন। HTTP মূলত ডেটা পুল করার জন্য ডিজাইন করা, আর TCP নিশ্চিত করে যে ডেটাটা যেন নির্ভরযোগ্যভাবে আসে।
বোঝা গেল। তাহলে ওয়েব পেজ দেখার জন্য ক্লায়েন্ট থেকে সার্ভারে অনুরোধ পাঠায় কোন প্রোটোকল, মনে রাখা দরকার। আচ্ছা, কিন্তু ইমেল পাঠানোর সময় তো আমরা ডেটা পাঠাই, তাই না? মানে ঠেলে দিই সার্ভারের দিকে। যেমন বন্ধুকে একটা ফাইল মেল করলাম।
হ্যাঁ।
তখন কি একই প্রোটোকল, মানে HTTP কাজ করে?
না না, তখন আলাদা। ইমেল পাঠানোর জন্য আছে SMTP, simple mail transfer protocol.
SMTP?
আচ্ছা, এটার কাজ হলো ডেটা পুশ করা বা ঠেলে দেওয়া। আপনি যখন মেল পাঠান, আপনার মেল ক্লায়েন্ট, ধরুন জিমেল অ্যাপ, সে SMTP ব্যবহার করে মেলটা প্রথমে আপনার মেল সার্ভারে পাঠায়। তারপর সেই সার্ভার আবার SMTP ব্যবহার করে প্রাপকের মেল সার্ভারে সেটা পৌঁছে দেয়।
ও, তার মানে HTTP টানছে আর SMTP ঠেলছে। বেশ ইন্টারেস্টিং। তাহলে SMTPর মূল কাজটা কি দাঁড়াচ্ছে? মেল পাঠানো, তাই তো? পড়া নয়।
একদম। SMTP মূলত পাঠানোর জন্যই। মেল পড়ার জন্য, মানে ইনবক্স চেক করার জন্য আবার অন্য প্রোটোকল লাগে, যেমন ধরুন আইম্যাপ বা POP3।
আচ্ছা, তাহলে ইমেল পাঠানোর জন্য এই পুশ প্রোটোকলটার নাম কি, এটা মনে রাখতে হবে।
ঠিক।
দারুণ। কিন্তু একটা বিষয় আছে, আমরা তো ওয়েবসাইটের নাম মনে রাখি, যেমন ধরুন google.com।
কম্পিউটার তো এগুলো বোঝে না, সে বোঝে আইপি অ্যাড্রেস, মানে ওই সংখ্যাগুলো।
হ্যাঁ, ঠিক।
এই নামকে সংখ্যায় বদলানোর কাজটা কে করে? এটা তো খুব জরুরি।
খুব জরুরি। এই কাজটা করে DNS, Domain Name System.
DNS.
এটাকে বলতে পারেন ইন্টারনেটের একটা বিশাল ফোন বুক বা অ্যাড্রেস বুক। আমরা নামটা দিই, DNS সেটার করেসপন্ডিং আইপি অ্যাড্রেসটা খুঁজে বের করে দেয়।
বাহ!
আর এটা কিন্তু একটা সেন্ট্রাল জায়গায় নেই, এটা ডিস্ট্রিবিউটেড, মানে সারা পৃথিবীতে ছড়ানো, আর হায়ারার্কিক্যাল, মানে স্তরে স্তরে সাজানো।
ওহ, তার মানে যদি কোনো কারণে DNS স্লো হয়ে যায়, তাহলে তো ওয়েবসাইট খুলতেও দেরি হবে।
ঠিক তাই। DNS রেসপন্স টাইম খুব গুরুত্বপূর্ণ। তাহলে মানুষের মনে রাখা ডোমেইন নেমকে কম্পিউটারের বোধগম্য আইপি অ্যাড্রেসে কে অনুবাদ করে?
বোঝা গেল। আচ্ছা, এবার যদি খুব বড় ফাইল ট্রান্সফার করতে হয়, ধরুন একটা সফটওয়্যার ডাউনলোড করছি বা মুভি, সেটার জন্য কি আলাদা প্রটোকল আছে?
হ্যাঁ, তার জন্য আছে FTP, File Transfer Protocol.
FTP.
এফটিপির একটা মজার ব্যাপার হলো, এটা একই সাথে দুটো টিসিপি কানেকশন ব্যবহার করে।
দুটো কেন?
একটা হলো কন্ট্রোল কানেকশন। এটা দিয়ে কমান্ড যায়, যেমন ইউজার নেম, পাসওয়ার্ড, কোনো ফাইল চাই, এইসব। মানে ধরুন ম্যানেজার অর্ডার নিচ্ছেন।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ডেটা কানেকশন। এটা দিয়ে আসল ফাইলটা ট্রান্সফার হয়, মানে ডেলিভারি বয় জিনিসটা পৌঁছে দিচ্ছেন।
বাহ, কথা বলার জন্য একটা লাইন আর ফাইল পাঠানোর জন্য আরেকটা, বেশ এফিশিয়েন্ট। তাহলে ফাইল ট্রান্সফারের জন্য কোন প্রোটোকল দুটো টিসিপি কানেকশনস ব্যবহার করে?
কিন্তু সব অ্যাপ্লিকেশন কি এই ক্লায়েন্ট সার্ভার মডেলেই চলে? মানে একজন চাইবে, অন্যজন দেবে?
না, সব না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ মডেল আছে, P2P বা Peer to Peer.
P2P, হ্যাঁ, শুনেছি, বিটটরেন্ট এসব।
ঠিক, বিটটরেন্টের দারুণ উদাহরণ। এখানে কোনো সেন্ট্রাল সার্ভার থাকে না যেখান থেকে সবাই ডাউনলোড করবে।
তাহলে কিভাবে হয়?
ব্যবহারকারীরা, মানে পিয়াররা, সরাসরি একে অপরের কম্পিউটার থেকে ফাইলের ছোট ছোট অংশ ডাউনলোড বা আপলোড করে।
ও, মানে সবাই ক্লায়েন্ট, আবার সবাই সার্ভার। একদম। অনেকটা ক্লাসের নোটস একজন টিচারের কাছ থেকে না নিয়ে বন্ধুরা যেমন একে অপরের থেকে জেরক্স করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফাইলটা যত পপুলার হয়, তত বেশি পিয়ার থাকে, তত তাড়াতাড়ি ডাউনলোড হয়।
দারুণ আইডিয়া তো। তাহলে এই যে মডেলটা, যেখানে কোনো সেন্ট্রাল সার্ভার ছাড়াই ইউজাররা সরাসরি ফাইল শেয়ার করে, এর নাম কি?
P2P বা Peer to Peer.
মনে থাকবে। তাহলে যদি একটু গুছিয়ে বলি, Application Layer আসলে একটা ছাতার মতো।
হ্যাঁ, বলা যায়।
যার নিচে HTTP দিয়ে ওয়েব চলছে, SMTP দিয়ে মেল যাচ্ছে, DNS নাম মনে রাখছে, FTP ফাইল আনা নেওয়া করছে, আবার P2P দিয়ে সরাসরি শেয়ারিং হচ্ছে।
ঠিক।
আর এই সব অ্যাপ্লিকেশন তাদের দরকার মতো, যেমন নির্ভরযোগ্যতা লাগবে নাকি গতি লাগবে, সেই অনুযায়ী নিচের ট্রান্সপোর্ট লেয়ার থেকে TCP বা UDP service চেয়ে নেয়।
বাহ, দারুণ একটা ওভারভিউ পেলাম আজকে। মানে Application Layer এর মূল কিছু খেলোয়াড় HTTP, SMTP, DNS, FTP, P2P, এদের কাজগুলো বেশ পরিষ্কার হলো।
হ্যাঁ, আর মনে আছে তো DNS এর মূল কাজটা কি ছিল?
ওই যে ইন্টারনেটের ফোন বুক, নামকে আইপিতে বদলানো।
একদম। আর HTTP আর SMTP-র প্রধান পার্থক্যটা?
HTTP data টানে, SMTP data ঠেলে পাঠায়।
চমৎকার। দেখুন, Application Layer বোঝাটা কিন্তু আজকের দিনে খুব জরুরি।
কেন বলুন তো?
কারণ ভবিষ্যতে যত টেকনোলজি আসছে, ক্লাউড কম্পিউটিং, AWS, অ্যাজোরের মতো সার্ভিস, বা ধরুন Internet of Things, IoT, edge computing, সব কিছুর মূলেই কিন্তু এই Application Layer এর ইনোভেশন।
ঠিক ঠিক।
যারা ভবিষ্যতে সফটওয়্যার ডেভেলপমেন্ট বা নেটওয়ার্কিং নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য এই কনসেপ্টগুলো একেবারে ভিত্তি। এখানে কিন্তু নতুন নতুন সুযোগ তৈরি হচ্ছে।
একদম। ভবিষ্যতের ইন্টারনেটের চাবিকাঠি তো এখানেই লুকিয়ে আছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক। আশা করি এই আলোচনা নেটওয়ার্কিংয়ের গভীরে যেতে আপনাদের আরও উৎসাহিত করবে।
জানার আগ্রহটা যেন সবসময় থাকে।
ঠিক। আবার দেখা হবে।